মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতু কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
এইভাবে তো চোরদের বান্ধে।
এর দুই কেতুলরা ভরভরে লম্বা হয়।
আপনি কি আমার ব্যান্ডের সদস্য হইবেন?
সদস্য হইতে পারি, তাহলে তো অ্যাডভান্স পেমেন্ট করতে হইব।
কি নাম আপনার?
কবিতা।
বাড়ি?
কবিতা।
মামা পুরোপুরি পাগল না,
ভদ্র পাগল।
এনে কি করতেছ?
স্যার জুতি মডেল স্যার ম্যাডাম।
আসতে না আসতে গেলে বাড়ির মধ্যে ঢুকে পড়েছো না? তোমার চাকরি নয়।
স্যার আমার কোনো দোষ নাই স্যার।
হে বল্টু, বল্টু এখন কি কি হবে রে?
তোর জন্যই তো এই অবস্থা।
আমার জন্য এই অবস্থা না, আর সব দোষ আমার। তুই অত লম্বা আবার চাইছিলি।
আমি কি জানতাম উনি আস্ত পাগল?
বল্টু আমার মনে হইতেছে কি বুঝেছি, আমি মনে হয় একটু লম্বা হয়ে গেছি। তুই
খিদে লাগিছে।
কাঁদিস না, কাঁদিস না। আরে কাঁদিস না। শোন, আজ যে কাজটা কোনো লাভ হবে না, আমরা দুজন কাছে কাছে কথা কই দেই কিছু হয় না। হ্যাঁ?
আমাকে একটু লম্বা করে দাও গাছ, আমরা অনেক অন্যায় করেছি গাছ, আর অন্যায় করবো না, গাছ লম্বা একটু করে দাও গাছ। ও গো,
এই কি হয়েছে তোমাদের?
কিটা কথা কইতেছে?
কই শুনিনি তো।
কে তোমাদের বেঁধে রেখেছে?
দেখেছিস গাছ কথা কইতেছে? গাছ আম্মা, আমরা জীবনে অনেক অন্যায় করেছি, আপনার ডাল ভেঙেছি, আর অন্যায় করবো না গাছ আম্মা। আমাদের এই পাগল বাকিউল্লাহ আপনার সাথে বেঁধে রেখেছে।
এই ওনাকে পাগল বলবি না, কেন বেঁধে রেখেছে?
উনি কয়েছেন আপনার সাথে বেঁধে রাখলে আপনাকে লম্বা হয়ে যাব।
এখন চোখ বন্ধ করবি, বন্ধ করে মনে মনে 200 গুনবি, চোখ খুলবি না, না হলে তোদের চোখ কিন্তু নষ্ট হয়ে যাবে।
আমরা মুক্ত, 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 আমরা মুক্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো আগে দেখি নাই, আপনি কেডা?
আগে বলেন প্রশ্ন কয়টা করবেন?
আরে মিয়া, কি করবে লাগছেন? কয়টা প্রশ্ন করব আগে কেমনে কমু?
চিন্তা করে কন, নাহলে আপনি কিন্তু বিপদে পড়বেন।
আরে কি কইতাছেন, খোলাসা করে বলেন।
বেশি প্রশ্ন করলে কাঁপতে থাকে, অনেক সময় ফিট হয়ে যায়।
তাইলে তো মুসিবত।
যদি বেশি প্রশ্ন করেন তাহলে একটা কাম করেন, আমি আপনারে এই দড়ি দেই, এই দড়ি দিয়া আপনি আমার চেয়ারের লগে টাইট করে বাঁধেন, তাহলে আর আমি আর কাপাকাপিও করুম না, চেয়ারের থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা কম, রিস্ক কম। ঠিক কইছি না?
আল্লাহ বাঁচাইছে। আপনি কি নয়া ম্যানেজার?
জি।
ও কই গেছে? অফিসে নাই?
উনি তো বাড়িতে আছেন।
চৌধুরী আমার দোস্ত, ওরে বলবেন কালকে আবার আমি আম।
আপনাকে অনেক ধন্যবাদ কম প্রশ্ন করার জন্য। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাঁচা গেল, বেশি প্রশ্ন করলে তো আমি আবার ফিট হয়ে যেতাম, কাঁপতে থাকতাম। আল্লাহ আমারে বাঁচাইছে। যাক, কাম করতে থাকি।
এই রিজিয়ার বাপ হলো সেই ভোটকা বেটা।
ছি ছি, ভোটকা বলতে হয় না, বলো মোটা মানুষ।
আচ্ছা হলো, ওই মোটকার কথাই বলছি। মোটকা কিন্তু মানুষ ভালো আছে রে, কোনো মতে একবার পটায় ফেলতে পারলেই হলো। নজরুল গীতি আর পুরনো দিনের গান কিন্তু সে খুব পছন্দ করে। কি পারবি না?
কি যে বলো না, আমি এমনি পটানে ওস্তাদ, তা আমাকে শেখাতেই হবে না।
আচ্ছা, তা আমাকে একটা গান শোনা দেখি এখন।
অম্বরে মেঘে মৃদং বাজে জলদ তালে।
ইস, এ কি গান?
কি হলো? কেন, কি হয়েছে?
এই গান মানুষ শোনে নাকি? আমার সহজ কিছু শোনা দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমারে লেগেছি এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতেরও বাসরে ধূসর হয়ে তাই সে আমায় টানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতেরও বাসরে ধূসর হয়ে তাই সে আমায় টানে।
আহারে, আমার একটা কথা দেখি, তোরা ছেলে মানুষ হয়ে ছেলেদের হাত ধরাধরি করিস কেন?
এ তো হলো ভাব, গানের ভাব।
ও
শিল্প সাধনায় যদি ভাব না থাকে সে শিল্প সার্থক হবে না।
আচ্ছা আচ্ছা, তুই অনেক বড় ওস্তাদ, বুঝেছি। এতক্ষণ যা বলেছি মনে আছে তো?
সব মনে আছে, আমাকে নতুন করে শেখাতে হবে না।
আচ্ছা তাইলে ঠিক আছে।
হ্যালো মামি, কেমন আছো?
I am fine, তুই কেমন আছিস?
I am fine too.
How is your dad mister Chowdhury?
আছে, ভালোই আছে। কিন্তু মামি, তোমাদের প্রবলেমটা কি সলভ করা যায় না?
I don't know.
Please একটু ট্রাই করে দেখো না।
তোর বাবা আমাকে চিট করেছে।
I know, but তারপরও মাম্মি প্লিজ।
শুনলাম তোর বাবা নাকি আর একটা বিয়ে করছে।
আমিও শুনেছি, কিন্তু ঠিক শিওর না।
দেখি, ওকে ঠিক করতে হবে। How to handle him I know.
তুমি কবে আসবে?
I will come soon, take care. হ্যাঁ।
ওকে।
সবাই মিলে আমারে পাগল করে ছাড়বে।
কেন, কি হয়েছে মামা?
তাকে পুলিশের মতন জেরা করবি না দিনি।
I don't understand. আমি আবার জেরা করলাম কখন?
আমি ভেবেছিলাম যে তুই লন্ডনে গেছিস, ওখান থেকে একটু কম কথা শিখে আসবি, তারা পেঁচাল আরো বেশি বাড়িছিস।
ওকে মামা, কুল ডাউন। বলেন আপনার সমস্যাটা কোথায়?
ওই যে আমার মেয়ে রিজিয়া একা একা চলাফেরা করে, আবার নাচ গান করে, স্টাডি ট্যুরে আবার ঢাকার বাইরে যায়, ওর দিকে তো খেয়াল রাখতে পারি না। তোর মামি আবার চলে গেছে কানাডায়।
জানি, কিন্তু উনি কেন গেলেন?
পুরন ব্যথার আর জাগায় তুলিস নে। তুই তো জানিস আমি অনেকের মতন টাকা পয়সা ধন সম্পদ কামাই করেছিলাম ঠিকই, কিন্তু আবার খানদানি ফেলে বার পাওয়ার জন্য নিজের নামটাও পাল্টাইছিলাম।
জানি, কিন্তু তাদের প্রবলেমটা কোথায়?
আমারও তো একই কথা, প্রবলেমটা কোথায়? কিন্তু ওই যে নাম পরিবর্তন করলাম তাই মামি চলে গেল।
এটা তো কোনো সমস্যাই না, আপনি একটা বিয়ে করে সুখে থাকবেন।
কিন্তু সে তো আমার তালাক দেয়নি।
আপনি তালাক দিয়ে দিবেন।
খেলা পাইছিস, আমার বোকা পাইছিস। আমি তালাক দেবার আমার কি পরিমাণে টাকা খরচ হবে বুঝতে পারিস না? যা দিনি যা, আমার একলা থাকতে দে, ভালো লাগতেছে না, যা। তালাক দিয়ে দে, সে দিলি তো কবে দিতাম। আজ।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওস্তাদ, এই যে রুগী।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, পেট কামড়াচ্ছে।
ওরে বাবা রে, পেট কামড়াচ্ছে, ওরে বাবা রে, মরে গেলাম, ওরে মরে গেলাম রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
গেতু সেটা তো দেখতেই নেই, সে এমন করে দেখতে হয়। হ্যাঁ হ্যাঁ, এরকম করে দেখতে হয়। হ্যাঁ, কি হয়েছে ভাই? দেখতে দে, আমার ভালো করে দেখতে দে।
ওরে বাবা রে, মরে গেলাম।
হ্যাঁ
ও
পেটটা তো একটু ফোলা ফোলা লাগতেছে। এক কাজ কর, তোরা একটু বাইরে গিয়ে দাঁড়া, আমাকে একটু ভালো করে চেক করতে হবে।
ও
হ্যাঁ
ও
আমি একটু দেখবো না ওস্তাদ?
না, তুই বাইরে গিয়ে দাঁড়া, আমি দেখতেছি।
ও ও
পেটটা ফোলা ফোলা লাগতেছে।
ও ও
ভয় নেই, ভয় নেই। আর আমি যখন এসে পড়েছি তখন আপনি ঠিক হয়ে যাবেন।
আরে মরে, ও মরে গেলাম।
হ্যাঁ, না না না, মরবেন না, মরবেন না।
ও ও ও
তা ভাই কোথায় ব্যথা? পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, নাকি হাতে ব্যথা? কোথায়?
ও না, পেটের ভিতরে পেট কামড়াচ্ছে।
হ্যাঁ, পেটের ভিতরে কামড়াচ্ছে।
ও ও
হাই হাই, এক কাজ করেন, আপনি এই জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকেন, আর চিন্তা করেন না, আমি যখন এসে পড়েছি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ও
জোরে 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 নিঃশ্বাস নেন, জোরে জোরে নিঃশ্বাস নেন।
ও ও
হ্যাঁ, মনে হয় পেট ঠিক হয়েছে।
ও
ঠিক আছে, আপনি জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকেন। আরে ঘাবড়াচ্ছেন কেন? ঘাবড়ানো কিছু নাই, আমি যখন এসে পড়েছি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বিশা কলা, এই মোটা গর্দভটা বিশা কলা খেয়েছে, কম হইল 2-3 ডজন তো বিশা কলা খেয়েছে বলে মনে হচ্ছে। আরে আমি হলাম গিয়ে বিখ্যাত কবিরাজ, আমি ধরতে পারবে না তো পারবে কি না? বিশা কলা কেস আমি ধরে ফেলেছি। তা ভাই, আপনি নিশ্চয়ই বিষে কলা খেয়েছিলেন না? মনে হয় অনেকগুলো বিষে কলা আপনি খেয়ে ফেলেছেন একসাথে, তাই না?
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আরে আমি ওষুধ পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ বসেন বসেন বসেন। পেট ফেপেছে ফেপেছে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, আপনি থাকেন। হ্যাঁ
কবিরাজ কি করে বুঝলো আমি বিষা কলা খেয়েছিলাম? এ তো সাংঘাতিক বড় কবিরাজ।
ওস্তাদ কি হয়েছিল ওস্তাদ?
হয়েছিল অনেকগুলো বিষে কলা একসাথে খেয়ে ফেলেছে, তাই পেটটা ফেপেছিল।
ও তা আপনার বলেছে না?
না বলেনি তো, তুই তো হলে গিয়ে আবার যোগ্য শিষ্য, তোকে বলা যায়।
হ্যাঁ, কিরম করে জানেন ওস্তাদ বলেন দেখি।
বিষয়টা হলো, যখন দেখলাম যে রোগী কেমন আমি ঠিক ধরতে পারতেছি না, হঠাৎ করে আমার নজর গেল চৌকির নিচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চৌকির নিচে সে দেখি বিষে কলার বিচি আর সিল্কাগুলো পড়ে রয়েছে।
হ্যাঁ
ওইটা দেখি তো আমি অনুমান করে ফেললাম যে এটা বিষে কলা কেস।
ওস্তাদ,
বেঁচে থাক বাবা, বেঁচে থাক, বেঁচে থাক।
ওস্তাদ আপনার কাছ থেকে শিখলাম কিরম করে রোগ নির্ণয় করতে হয়।
আরে শোন, যখন দেখবি কোনো রোগী বিশেষ জটিল রোগে আক্রান্ত, রোগটা তুই ধরতে পারতেছিস না, তখন করবি কি, আশেপাশে চায় দেখবি যে কোথায় কি আছে, ওইটা থেকে একটা জিনিস বাইর করে অনুমান করে বলে দিবি, লেগে যেতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি না। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে অনুমানটাই ওস্তাদ আসল। ওস্তাদ আরো কত কিছু শেখার বাকি আছে,
আরে শেখার কোনো শেষ নেই বাবা, অনুমান করে খালি বলে দিবি, হয়ে যাবে।
অনেক কিছু শেখার বাকি আছে ওস্তাদ।
দেখি দেখি দেখি, বা বা বাবা, রেজাল্ট তো পাইয়া গেছো মনে হয়েছে। দেখি, এক্সিলেন্ট এক্সিলেন্ট, তালি দাও। সামান্য একটু বাড়ছো মনে হইতাছে।
স্যার মনে হয় না।
স্যার বাড়ছি, কিন্তু আমার আর বারণের দরকার নাই, আমি যাই গা।
একদম চুপ, একদম চুপ, একদম চুপ। যেই বাড়া বাড়ছো এটা মাইক্রোস্কোপ ছাড়া দেখতে পারবা না, এটা আমি নিজে দেখি, আর কেউ দেখতে পারে না। তবে আস্তে আস্তে ঠিকই বুঝবা।
স্যার পিঁপড়া কামড়ায়।
পাখির বিষটা গায়ে পড়ে।
তবে স্যার এই গাছটা কিন্তু মহিলা।
আমি তো গাছ দেখেই কয়ে দিতে পারি, এমনিই কই নাই আর কি।
স্যার গাছটা আমাকে লগে কথা কইছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তোমরা ধীরে ধীরে পারবা। কিন্তু আজকের ট্রিটমেন্ট আমার অন্যরকম হবে। তোমরা ঘুইরা দাঁড়াও তো, দাঁড়াও। Very good, very good, very good, very good. এইটা একটু হেল্প করো আমাকে তাইলে। তুমি দাও, আবার নাও।
এই আস্তে আস্তে পারবা। সবাই বলতে থাকো আমার কাছে, বলো ও গাছ, আমাদের বড় করে দাও, ও গাছ, আমাদের ডাঁটা রাখো না, ও গাছ, তোমার গোড়ায় পানি দিব, ও গাছ, আমাদের বড় করে দাও,
ও গাছ, আমাদের বড় করে দাও। আমাদের ডাঁটা রাখো তোমার গোড়ায় পানি দেব। ও গাছ, আমাদের বড় করে দাও।
আমাদের লম্বা করো, ও গাছ, তোমার গোড়ায় পানি দিব,
আমাদের লম্বা করো। ও গাছ,
তোমার গোড়ায় পানি দিব।
ও গাছ,
ও গাছ, তোমার গোড়ায় পানি দিব, তুমি আমাদেরকে লম্বা করে দাও।
ও গাছ,
ও গাছ, তোমার অনেক খাবার আমরা খাইয়ে ফেলাচ্ছি, তুমি আমাদেরকে খাওয়ার জন্য দাও।
ও গাছ, গোড়ায় পানি দেবো, আমাদের লম্বা করে দাও।
তোমার
কি করতেছেন?
দেখলা না গাছের লোকে তার তুর পেছায় হেডফোন দেওয়ার লোকে আমি কথা কইতেছি।
দেখুন, আপনার জন্য আমার চাকরিটা যাওয়ার অবস্থা, আপনি আবার এসেছেন।
কি সুন্দর টাক, প্লেন টাক।
ওস্তাদ, এই টাকে তো মনে হয় একেবারে উড়োজাহাজ ল্যান্ড করতে পারবে।
হ্যাঁ,
গান বনির হরি নাই রে, বনির হরি নাই।
আরে আমার পেপার কে নিল?
মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়, লোকে বলে হাতুরে ডাক্তার।